সম্মানিত বিভিন্ন জেলা এবং মহানগর থেকে আগত নেতৃবৃন্দবৃন্দ, আমাদের আজকে একটা প্রোগ্রাম হওয়ার কথা ছিল। আমরা অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে কিছুদিন আগে মাইলস্টোন বিমান দুর্ঘটনায় ক্ষতিগ্রস্তদের প্রতি শ্রদ্ধা সহানুভূতি জানিয়ে আমরা আমাদের এই প্রোগ্রামকে আনুষ্ঠানিকভাবে স্থগিত ঘোষণা করেছি। পরবর্তীতে যে কোনো সুবিধাজনক সময়ে আমাদের সেন্ট্রাল সভাপতি বিষয়টা আপনাদের সবাইকে অবগত করবেন কবে প্রোগ্রামটা করা যায়। তাদের রুহের মাগফিরাত কামনার উদ্দেশ্যে আমরা এখানে সমবেত যারা রয়েছি সবাই মোনাজাত করব। সাথে সাথে দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার জন্য সুস্থতার জন্য আমরা দোয়া প্রার্থনা করব। দোয়া প্রার্থনার পূর্বে আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের সম্মানিত প্রতিষ্ঠাতা সভাপতি জনাব আলমগীর ভাই আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত কিছু বলে দোয়া কার্য পরিচালনা শুরু করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদ কর্তৃক আয়োজিত আজকের দোয়া ও আলোচনা সভার সম্মানিত অতিথিবৃন্দ, সকলকে আমার সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আজকে আমাদের দেশনায়ক জনাব তারেক রহমানকে নিয়ে শিশু বাচ্চারা যে একটা কমিটি করেছেন বা অন্যান্য যে চক্রান্ত করে তাকে নিয়ে বিভিন্ন অশ্লীলমূলক যে বক্তব্য দিছিল, তারই প্রতিবাদে আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের একটা প্রতিবাদ সমাবেশ এবং বিক্ষোভ কর্মসূচির আয়োজন করেছিলাম। ইতিপূর্বে যে মাইলস্টোন স্কুলের যেই ট্র্যাজিক যে বিমান দুর্ঘটনা ঘটেছে, সেখানে অনেক ছাত্রছাত্রী এবং অভিভাবক নিহত হয়েছেন এবং অনেকে আহত হয়েছেন। তাদের রুহের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে আমাদের এই বিক্ষোভ কর্মসূচি আমরা না করার সিদ্ধান্ত নিয়েছি এটা, এবং আগামীতে আমরা করব, সেটা দিনক্ষণ আগামীতে আমরা জানিয়ে দিব। এবং আজকে আমরা তাদের রুহের মাগফিরাত কামনা করতেছি এবং সাথে সাথে যারা আহত হয়েছেন তাদের সুস্থতা এবং রাষ্ট্রের অনেক দায়িত্ব আছে, তারা যেন সঠিকভাবে ডাক্তারগণরা যেন চিকিৎসা দিয়ে আহতদেরকে চিকিৎসা সু চিকিৎসা দেন, এটারও দাবি জানাচ্ছি। এবং এর মাঝে আপনাদের সকলে এবং সম্মানিত সাংবাদিক সাহেবের এই প্রচারণার মাধ্যমে জানাচ্ছি যে দেশের পরিস্থিতি এখন ভালো যাচ্ছে না, যত তাড়াতাড়ি একটা জাতীয় নির্বাচন দিয়ে দেয় ততই দেশ শান্তির কূলে আসবে এবং আমরা সবাই ভালো থাকবো। আমরা বিভিন্ন পত্রপত্রিকার মাধ্যমে জানতে পারতেছি যে আমাদের বাংলাদেশ চল্লিশ বছরের পূর্বে ব্যবসা বাণিজ্যের যে গতি ছিল, এখন আমরা সেই চল্লিশ বছরের ভিতরে নাই, চল্লিশ বছরের আগের অবস্থানে চলে গেছি। চল্লিশ বছর আগের দেশের যে অবস্থা ছিল, মানুষের অর্থনৈতিক অবস্থা খারাপ ছিল, মানুষের ইনকাম সোর্স ছিল না, দেশের অস্থিতিশীলতা ছিল। যাই হোক, আমরা একটা দেশের শান্তির পথে চলে আসছিলাম, দেশ একটা গঠনের অর্থনৈতিক শক্তিশালীর অবস্থানে চলে আসছিলাম। সেটা আপনারা জানেন যে ফ্যাসিস্ট সরকার পনেরো বছর পূর্বে পনেরো বছর থেকে যেইভাবে আমাদের দেশটাকে নির্যাতন নিপীড়ন চালিয়ে গিয়েছেন, সেখান থেকে আমরা এক বছর হয়ে হতে চলছে যে আগামী পাঁচই আগস্টে কিন্তু এক বছর পূর্ণ হবে ফ্যাসিস্ট স্বৈরাচার হাসিনার পতনের। তারই সুবাদে সুফলটা কিন্তু আমরা এখনো পাচ্ছি না, স্বৈরাচার পতনের সুফলটা এখনো পাচ্ছি না। যখন পাবো জাতীয় নির্বাচনের মাধ্যমে, জাতীয় নির্বাচনে যারা প্রতিনিধি নির্বাচিত হবেন তাদের কাছে যখন ক্ষমতা হস্তান্তর করবেন তখন ইনশাল্লাহ আমরা সেই সুফলটা পাবো। আমরা আশাবাদী খুব অতি তাড়াতাড়ি যেটা প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব কমিটমেন্টের যে ডিসেম্বর অথবা ফেব্রুয়ারির ভিতর নির্বাচনটা দিবে, সেই পরিবেশটা যেন টিকে থাকে, এটা সকলের প্রতি আমি আহ্বান জানাচ্ছি। এবং নির্বাচনটা যথাযথ সময়তে যেন হয়, এটা নিয়ে কোন যত ষড়যন্ত্রই হোক না কেন কোনো ধরনের যেন কালক্ষেপণ না হয়। যদি কালক্ষেপণ করা হয় তাহলে দেশের পরিস্থিতি কিন্তু আরো ভয়ানক অবস্থাতে যাবে। যতটুকু দিয়েছে এখনো সহ্য ধারণ ক্ষমতা রাখার মতন সুযোগ আছে, কিন্তু এর থেকে বেশি সময় নিলে দেশের পরিস্থিতি, দেশের মানুষের ধৈর্য সীমানা কিন্তু পার হয়ে যাবে, সেটা নিয়ে আরো ভয়ানক অবস্থা দাঁড়াতে পারে। তা আমি আশাবাদী যেন যত সময় নির্বাচনটা দিয়ে নির্বাচিত প্রতিনিধির হাতে রাষ্ট্রীয় ক্ষমতা হস্তান্তর করে এই অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা যত আছে তারা যেন সসম্মানে বিদায় নেয়। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, ওনারও সুচিকিৎসা, সুস্বাস্থ্য এবং সুস্থতা কামনা করতেছি এবং তার এবং যারা আহত নিহত হয়েছে সকলের প্রতি আমাদের আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের পক্ষ থেকে দোয়া পরিচালনা, দোয়া শেষ, দোয়া মনোজাত করে আমরা আমাদের আজকের এই সভার সমাপ্ত ঘোষণা করব। আমাদের দোয়া পরিচালনা করবেন আমাদের ধর্ম বিষয়ক সম্পাদক জনাব আবু হালিম।
بسم الله الرحمن الرحيم.
لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس مالك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على سيدنا نبينا وشفينا وحبيبنا ومولانا محمد صلى الله تعالى على خير خلقه وصحبه وبارك وسلم. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. يا رب العالمين মাবুদ জোহরের নামাজ পড়ে আল্লাহ আরাফাত রহমান কোকো স্মৃতি কেন্দ্রীয় কমিটির অফিসে বসে আল্লাহ তোমার কাছে দুটি হাত বাড়াইছি মালিক, তুমি আমাদের হাতখানাকে আল্লাহ তুমি কবুল করে নিও আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন তুমি জোহরের নামাজকে কবুল করে নিও আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, ইয়া রাব্বুল আলামিন মাবুদ তুমি তো বলেছো যে নেতা আল্লাহ নীতি আদর্শ নামাজ হয় তার পিছনে থাকার জন্য। ইয়া রাব্বুল আলামিন আমাদের আরাফাত রহমান কোকো স্মৃতি কেন্দ্রীয় কমিটির সভাপতি আলমগীর ভাই উনি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তার সাথে আমরা হাত তুলেছি আল্লাহ, আমাদের হাতখানে আল্লাহ তুমি কবুল করে নিও আল্লাহ।
আল্লাহ
আল্লাহ তুমি আলমগীর ভাইয়ের মনের আশাকে আল্লাহ তুমি পূর্ণ করে দিও আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন মাবুদ আমরা সকলেই গুনাহগার, গুনার বোঝা মাথায় নিয়ে তোমার কাছে হাত তুলেছি আল্লাহ। গুনার দিকে তাকাইলে জাহান্নাম ছাড়া কিছুই দেখি না রে মালিক। মালিক তুমি তো রহমান, তুমি রাহিম, তুমি গুনার দিকে না তাকা তোমার রহমতের দিকে তাকা আমাদের সকলের গুনাহ খাতা মাফ করে দিও আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন বিমান দুর্ঘটনায় মাইলস্টোনে অনেক ছাত্র নিহত হয়েছে আল্লাহ। আল্লাহ অনেকের মা বাবা কি অবস্থা আছে তুমি জানো আল্লাহ, যারা নিহত হয়েছে আল্লাহ প্রত্যেককে আল্লাহ তুমি জান্নাতুল ফিরদাউস করে দিও আল্লাহ।
আল্লাহ
আল্লাহ মাবুদ আমাদের আজকে একটি তারেক রহমানকে কটূক্তি করার জন্য একটু বিক্ষোভ মিছিল কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে করার কথা ছিল আল্লাহ।
এ আল্লাহ মাইলস্টোনের ছাত্রছাত্রীদের স্থগিত করা হয়েছে আল্লাহ। এ আল্লাহ মাবুদ আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ মেডিকেলে আল্লাহ সুস্থ সুস্থতা করার জন্য আল্লাহ আল্লাহ মাবুদ আমাদের দেশ নেত্রীকে আল্লাহ তুমি সুস্থতা দান করে দিও আল্লাহ। আল্লাহ তুমি তাকে ন্যায় খায়া দিও আল্লাহ, দেশকে যেন সুন্দরভাবে পরিচালনা করতে পারে তোমার তার সেই তৌফিক করে দিও আল্লাহ। এ আল্লাহ মাবুদ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মাহমুদ অন্ধকার কবরে শুয়ে আছেন, মালিক জানে কি অবস্থা আছে আল্লাহ। আমরা সকলে জায়গায় আল্লাহ তুমি তার কবরটাকে জান্নাতুল ফেরদাউস করে দিও আল্লাহ, কবর আযাবকে মাফ করে দিও আল্লাহ। ইয়া আল্লাহ মাহমুদ আমাদের আরাফাত রহমান কোকো মাহমুদ অন্ধকার কবরে বনানী কবরস্থানে শুয়ে আছে আল্লাহ জানে না কি অবস্থা আছে তুমি জানো মালিক। আমরা সকলে তার জন্য দোয়া করি, তুমি তার কবরটাকে জান্নাতুল ফেরদাউস করে দিও আল্লাহ, কবর আযাবকে মাফ করে দিও আল্লাহ। ইয়া আল্লাহ আমাদের দেশ নায়ক তারেক রহমান বিদেশে আছে আল্লাহ অতি তাড়াতাড়ি আসতে পারে, দেশকে হেফাজত করবে, দেশের হাল ধরার তৌফিক দান করে দিও আল্লাহ। আল্লাহ জালেম এই বর্তমান যে অবৈধ সরকার আছে আল্লাহ ইউনূস সরকার, তাদেরকে বোঝার মতন তৌফিক করে দাও, সুস্থ নির্বাচন দিয়ে সেই ব্যবস্থা করে দিও আল্লাহ। ইয়া আল্লাহ মাবুদ আমাদের সকলকে নেক হায়াত দিও আল্লাহ, আমাদের দেশ নীতি করে তুমি সুস্থতা দান করে আল্লাহ, আমাদের সকলের মনে আশাকে পূর্ণ করে দিও আল্লাহ। আমাদের আগামীতে যে কমিটি আসবে আল্লাহ আলমগীর ভাই যে নেতৃত্ব হাতে নিয়েছে সেই নেতৃত্ব শক্তিশালী করে আমরা পাশে থাকতে পেরেছি সেই তৌফিক করে দিও আল্লাহ। আমাদের সকলেই মর্তবে মনে সবাই জবান লেগে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আসসালামু।